নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার, সূর্যোদয় পাঁচটা সতেরো, সূর্যাস্ত ছটা ছয়, দ্বাদশী পাত ছটা পাঁচটা উনিশ, পরে ত্রয়োদশী শেষ রাত্রি চারটে দশ, আর পূর্বাষাঢ়া নক্ষত্র দিবা দশটা ছাব্বিশ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। বুধ আজকে বক্রী, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র অবস্থান করছে ধনুতে। ধনুতে চন্দ্র প্রথমে পূর্বাষাঢ়া নক্ষত্রে, বেলা দশটা তেইশের পর চন্দ্র প্রবেশ করবে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর আর এরপরে শনি অবস্থান করছে কুম্ভে, রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে যথেষ্ট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে বিরাট বিরাট উন্নতি যোগ অপেক্ষা করছে। কেননা আজকের দিনে আপনি কর্মসূত্রে বিরাট উন্নতি দেখতে পাবেন, আপনার জীবনযাত্রার পরিবর্তন দেখতে পাবেন, আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। এছাড়াও আজকের দিনে আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক সূত্র থেকে প্রভূত আয়ের যোগ আপনার জন্যেই অপেক্ষা করছে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে বিরাট সাফল্য তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে, বিশেষ করে আপনার কর্মজীবনে বিরাট উন্নতি যোগ আছে।
এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের দিক থেকে বিদ্যা, কর্ম সমস্ত দিক থেকে একটা শুভ সমাচার আছে সিংহ রাশি। তবে সিংহ রাশি আপনার কিছু শত্রু বিশেষভাবে আজকের দিনে আপনার সঙ্গে শত্রুতা করতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা nine five eight zero seven, nine five eight zero seven, nine five eight zero seven এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে আপনার কিছুটা সম্পর্কের অবনতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। ভাতা ভগিনীরা আপনার দিকে যথারীতি সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে আপনার বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যেও আপনি বিশেষ পথ খুঁজে পাবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে আজকের দিনে বিশেষভাবে শনিদেবের জন্মদিবস, তাই আজকের দিনে আপনি বিশেষভাবে শনিদেবের মন্দিরে অবশ্যই ধূপবাতি জ্বালাবেন এবং আপনি এক কাটোরা তেল বা এক খুঁড়ি সর্ষের তেল বা তিলের তেল শনি মহারাজকে দান করবেন। এছাড়া আজ সকালে আপনি অবশ্যই কালো কুকুর, কালো কাক, কালো পায়রা, কালো বেড়াল, কালো পিঁপড়ে, যে কোনো কালো গরু, যে কোনো কালো জীবজন্তুকে অবশ্যই ভোজন করাবেন। এতে আপনার জীবনে শনির প্রভাব অনেকাংশে কেটে যাবে সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে সন্ধ্যার সময় বা সন্ধ্যার পরে যাওয়ার পরে আপনি বিশেষভাবে কোনো অশ্বত্থ গাছের নিচে, যার কারণ অশ্বত্থ গাছের নিচে স্বয়ং শনি মহারাজ বসবাস করেন, তাই অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো কড়াই আর বিশেষভাবে সরিষার তেল অর্পণ করবেন। এতে শনি মহারাজ সন্তুষ্ট হবেন, আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি নিমেষের মধ্যে চলে যাবে। এছাড়াও আজকের দিনে আপনি আরও একটি বিশেষ কাজ অবশ্যই করতে পারেন। আজকের দিনে আপনি গরিব দুঃখী যারা আছেন তাদেরকে কিছু না কিছু ভোজন করাতে পারেন বা আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দান করতে পারেন। কালো ছাতা, কালো জুতো, কালো কালো ব্যাগ বা কালো কম্বল, আপনি যা হোক কিছু দান করতে পারেন বা আপনি কিছু না কিছু ভোজন করাতে পারেন আপনার সামর্থ্য অনুসারে। এতেও শনিদেব সন্তুষ্ট হবে।
এছাড়া বলবো আজকের দিনে আপনি আরও একটি কাজ অবশ্যই করবেন, শনি বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। শনির বীজ মন্ত্র জপে আপনার জীবনে শনির অশুভ প্রভাব অনেকাংশে চলে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা নানা দিক থেকে আপনাকে পদানত করতে চাইছে, নানা দিক থেকে আপনাকে নানা ধরনের অশুভ সংবাদ নিয়ে আসতে চাইছে। তাই শত্রুদেরকে পরাজিত করতে আজকের দিনে শনি বীজ মন্ত্র জপ করুন আর শত্রুদের থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনার শরীর ভালো যাবে না, খাওয়া দাওয়ার ব্যাপারে যত্নশীল হন, রিচ খাবার খাবেন না, বাইরের খাবার খাবেন না, এতে শরীরে নানা ধরনের সমস্যা চলে আসতে পারে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে নিজেকে সতর্ক রাখুন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ অবশ্যই আছে। এছাড়াও আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি জীবনে বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশি হন। আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্য লাভ, পিতার আশীর্বাদ লাভ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশি হন। এছাড়া বলবো সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ, সিদ্ধি, দই দিতে ভুলবেন না। এছাড়া বাবার দুগ্ধাভিষেক করুন, এতেও জীবনে অনেকখানি উন্নতি, অনেকখানি শান্তি পাবেন সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন আজ শনিবার দিনে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরে, এতে তাদের জীবনে উন্নতি হবেই হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা এক বত্রিশে শ্রাবণ সতেরোই আগস্ট শনিবার দিনের ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।